আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গত চব্বিশ ঘন্টা গুরুত্বপূর্ণ আপডেটগুলো, যা জানার পর আপনি বুঝতে পারবেন বর্তমান সময় এজিয়ান সাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার পরিস্থিতি কি, নৌকাডুবি এবং উদ্ধার তৎপরতা, এনজিও সংস্থাগুলোর সহযোগিতা এবং ইউরোপীয় দেশগুলোর কঠোর অবস্থানের সর্বশেষ তথ্য। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। সার্ডিনিয়া কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, নিখোঁজ এগারো জন শরণার্থীর যে তথ্যটি তারা পেয়েছিল সেটি নিয়ে উদ্ধার তৎপরতা জারি করেছে, যেখানে হেলিকপ্টার এখন এবং স্পিডবোট কাজ করছে। যদিও এই প্রতিবেদনটি নিয়ে দ্বিতীয় বার্তা তারা বলেছে সদস্য সংখ্যা এগারো জন নাকি নয় জন হবে এই বিষয়টি নিয়ে কনফিউশন রয়েছে, তবে উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। আর বুঝতে পারছেন যে এভাবেই আটলান্টিক সাগর, এজিয়ান সাগর, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে শরণার্থীরা ইউরোপে যাওয়ার যে চেষ্টারত বা চেষ্টা করছে, তখন নৌকাডুবি এবং মৃত্যু। এদিকে ইউরোপের উল্লেখযোগ্য দেশগুলোতে মানবাধিকার সংগঠন এবং অভিবাসী সংগঠনগুলো একসাথে মানববন্ধন, অবস্থান কর্মসূচির মতো গুরুত্বপূর্ণ যেটা প্ল্যাকার্ড বা একটি আন্দোলন করেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী উদ্ধার তৎপরতা বৃদ্ধি করা, অভিবাসীদেরকে জোর করা, বিতাড়িত করার মতো পদক্ষেপ এবং বিভিন্ন দেশে অভিবাসী বিরুদ্ধে যে নির্যাতন, অত্যাচার, অবহেলা শুরু হয়েছে সেগুলো কমিয়ে আনা। এনজিও সংস্থা সলিডারিটি মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে ছাব্বিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকার খবর পাওয়ার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করা এবং শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালিতে হস্তান্তর করার জন্য ইতালি কর্তৃপক্ষের সাথে তারা কাজ করছে বলে এই বার্তা নিশ্চিত করেছে। এদিকে সি ওয়াচ ফাইভ এক্স বার্তা নিশ্চিত করেছে ভূমধ্যসাগরে বর্তমান লিবিয়ান কোস্টগার্ড দ্বারা অত্যাচারের শিকার হচ্ছে শরণার্থী নৌকাগুলো, যারা লিবিয়া থেকে পালিয়ে ইউরোপে আসার চেষ্টা করছে। এনজিও সংস্থাটি মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে যে ইউরোপের অর্থায়নে লিবিয়ার তথাকথিত চুক্তির নামে এনজিও সংস্থাগুলোর চোখের সামনেই নৌকাগুলোর উপরে এই আক্রমণ অব্যাহত রেখেছে, যা স্পষ্টই মানবাধিকারের লঙ্ঘন। এনজিও সংস্থাগুলো এই বার্তাগুলো প্রচার করলেও ইউরোপীয় নীতি নির্ধারকদের যে ঘুম ভাঙবে না সেটা স্পষ্টই, যা গত কয়েক বছর ধরে আমরা ভূমধ্যসাগরে দেখছি। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়া থেকে একশো আটষট্টি জন শরণার্থী ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করার তথ্য শেয়ার করেছে কর্তৃপক্ষ, যা মাইক্রোব্লগিং সাইট এক্সে। এই বার্তায় তারা নিশ্চিত করেছে পৃথক পৃথক শরণার্থী উদ্ধার তৎপরতা ফ্রন্টেক্স এবং Italy coast guard red crescent সোসাইটির সহযোগিতাও ছিল। উদ্ধারকৃত অভিবাসীদের তথ্য অনুযায়ী পাঁচ হাজার থেকে সাত হাজার ডলার পর্যন্ত তাদের খরচ হয়েছে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে। এদিকে লাইফ সাপোর্ট সর্বশেষ এক্স বার্তায় এক বার্তা প্রচার করেছে, যেখানে তারা বিপদগ্রস্ত নৌকা এবং অবস্থান নিয়ে উনসত্তর জন শরণার্থীকে উদ্ধারের তথ্য দিয়েছে, যা লিবিয়া থেকে ইতালি পালিয়ে আসার সময়।